লেখা আছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, এটা প্রাইস হচ্ছে, এটা ব্যাটারি ব্যাকআপ শুধু
ঠিক আছে, দিবে 1.5 ঘন্টা।
হ্যাঁ,
মাউস ঠিক আছে, কিবোর্ডটা কাজ করে না।
দেখাচ্ছি এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাডাপ্টার লাগানো সারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এগুলো প্রাইস হচ্ছে, দুইটা প্রাইস হচ্ছে আপনার, হ্যাঁ
আনকমন বোধ হয়।
1800 টাকা।
এটা প্রাইস, হ্যাঁ গোল গোল, এটা না না, এটা সম্পূর্ণ রানিং আছে, চেক করে দিয়ে দেখাই দিব।
এটা চ্যাপটা, অন বাজারে তো আছে গোল গোল, এটা কি নষ্ট না ভালো? হ্যাঁ আচ্ছা, ওইটা হ্যাঁ
এগুলো দুইটা আছে, এগুলো প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
একটা
1 2 3 4,
1000,
ব্লেন্ডারটা হচ্ছে
চারটা অনলি 600 টাকা, রানিং আছে।
600 টাকা রানিং।
হ্যাঁ একদম 1200 টাকা, ঠিক আছে।
আচ্ছা 1200 টাকা কমে গেছে। আচ্ছা
এখানে একটা মিয়াকোর সাইকেলটা হচ্ছে
এই
হ্যাঁ 5000 টাকা।
অনলি 5000 টাকা ভাইয়া, আপনার অনলি 2500 টাকা।
সম্পূর্ণ রানিং
তিনটা 2500 টাকা
কারেন্টের
জি ভাইয়া,
কারেন্টের। আচ্ছা চুলা টুলা লাগবে, ইয়াটা লাগবে, লাকড়ি লাগবে না,
কিছু লাগবে, দুইটা ফ্যান আছে,
কিছু লাগবে না,
নষ্ট।
নষ্ট নষ্ট ভাইয়া,
হ্যাঁ কিরকম পাতিল খোলা যায় নাকি?
350 টাকা।
দেখি দেখি একটু ভালো করে দেখান তো।
দেখেন
300।
মেশিন আছে।
350 টাকা জাহাজের, এগুলো
এটা কি জাহাজের?
এটা প্রাইস হচ্ছে 700 টাকা, একদম রানিং।
ওয়াশিং মেশিন হ্যাঁ হ্যাঁ কমপ্লিট লোহা।
লোহা পোড়া 700। এটা কি জিনিস?
এটা হচ্ছে ফ্রিজের স্টেবিলাইজার, এটাও রানিং আছে, সম্পূর্ণ চেক করে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ
সেন্টেন্স মেকার এগুলো রানিং আছে, ঠিক আছে, 500 টাকা
হ্যাঁ
প্রাইস হচ্ছে 8000
হবে,
500 টাকা।
টাকা।
8000।
ঠিক আছে। এটা নিলে
আচ্ছা মেশিন টিশিন ছিল কোথায় না?
এটা হচ্ছে আপনার মোটর, মোটর পানির মোটর, ভালো রানিং, ভালো রানিং করে দেখাই দিব,
হ্যাঁ মোটর, পানির মোটর। হ্যাঁ রানিং প্রেসার 1200 টাকা, 3000 টাকা।
1200 টাকা, যেটা মধ্যে এটা নিতে পারবে 1200 টাকা। আর এটা নিলে 5000 টাকা।
আচ্ছা এই যে স্ট্যান্ডটা 5000 টাকা।
এটা পিঠা বানানো অনলি 1200 টাকা, যেটা মন চায় এটা নিতে পারবে 3300 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ 1200 টাকা। 3300 টাকা করে।
ঠিক আছে, যা আছে সবগুলো নিতে হবে, ঠিক আছে।
কেক টেক বিস্কিট টিস্কিট বানাইছে ওরা। সাথে সাথে। আচ্ছা তারপরে মজবুত একটা জিনিস আছে।
এখানে একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, মজবুত, অনেক হেভি, 20 কেজি ওয়েট আছে।
ইনটেক রাইস কুকার
হ্যাঁ
এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি 2500 টাকা।
কফি মেকার ভালো আছে এটা।
রানিং আছে, চেক করে দেখা দিব। এটা প্রাইস হচ্ছে 2000 টাকা।
হ্যাঁ সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি বিএম গেটের দক্ষিণ পাশে। বিএম গেটের দক্ষিণ পাশে এসে আমরা যে মার্কেটটি পেলাম, এই মার্কেটটি দিদার মেরিন মার্কেট, দিদার মার্কেট বলে পরিচিত। এই মার্কেটের নিচতলায় আমরা আজকে আসছি। আজকে যে দোকানটিতে আসছি এই দোকানটির নাম হলো চিরকোটিয়া তৈয়বিয়া কালুশাহ এন্টারপ্রাইজ। এখানে এসে আমরা পেয়ে গেছি হৃদয় ভাইকে। হৃদয় ভাইয়ের কাছে আজকে আমরা জেনে নিব ওনার দোকানে যেসব মালামালগুলি আছে এইসব মালামালগুলি উনি কেমন দামে বিক্রি করছেন এবং কন্ডিশন কি, কিভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন তাহলে আমরা সরাসরি চলে যাচ্ছি হৃদয় ভাইয়ের কাছে। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আছে, ভালো আছি। বেশ কিছু মালামাল এনেছেন আপনার দোকানে বোধ হয়, নতুন নতুন কিছু দেখা যাচ্ছে, পুরানো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি ডাইরেক্ট সরাসরি মালগুলো দেখাই দিই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলে ল্যাপটপ দিয়ে শুরু করবেন।
আচ্ছা হ্যাঁ, ল্যাপটপ দিয়ে শুরু করি। এটা হচ্ছে, হ্যাঁ সম্পূর্ণ রানিং আছে ভাইয়া।
রানিং আছে?
এখানে কয় জিবি তাও দেখা আছে, ঠিক আছে, 2 জিবি।
হ্যাঁ 2 জিবি আছে। হ্যাঁ ওই যে 2 জিবি লেখা আছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাইয়া। এটা প্রাইস হচ্ছে, এটা ব্যাটারি ব্যাকআপ দিবে 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা ব্যাটারি বয়স। আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা মাউস হালকা পাতলা প্রবলেম আছে, কিবোর্ড হালকা পাতলা প্রবলেম আছে।
হুম
এটা প্রাইস পড়বে আপনার 3500 টাকা।
আচ্ছা 3500 টাকা।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তারপরে আর একটা আছে ওই পাশে না?
তারপর এই পাশে একটা আছে, এটা প্রাইসও, এটাও সবকিছু ঠিক আছে, ঠিক আছে, শুধু মাউস ঠিক আছে, কিবোর্ডটা কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা ছোট।
এটা হচ্ছে ছোট, ঠিক আছে, এটাও ব্যাটারি ব্যাকআপ দিবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ দিবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাডাপ্টার লাগানো সারা, ঠিক আছে।
আচ্ছা, এটা তো আচ্ছা, অ্যাডাপ্টার আছে সাথে।
এটা আপনার, হ্যাঁ অ্যাডাপ্টার আছে, দেওয়া যাবে এটা একটা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
জি ভাইয়া।
বাহ, মোবাইলের দামে ল্যাপটপ। ঠিক আছে, তারপরে
তারপর এখানে কিছু ফোল্ডিং চেয়ার আছে,
এটা হোল্ডিং করা যায়? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা ফোল্ডিং করা যায়, ঠিক আছে। এগুলো প্রাইস হচ্ছে, দুইটা প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা।
1800 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে
তারপর এখানে স্ট্যান্ড আছে, যারা হ্যাঁ ক্যামেরা স্ট্যান্ড, এগুলো প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
ক্যামেরা স্ট্যান্ড। 1000 টাকা করে।
হ্যাঁ, যেটা মন চাই এটা নিতে পারবেন 1000 টাকা করে।
আচ্ছা,
আবার এখানে একটা ট্রেডমিল আছে, ব্যায়ামের ইয়ে আছে আপনার, দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ, এটা হাত ধরে করতে পারবেন, আবার নিচ থেকে করতে পারবেন, উপর থেকে করতে পারবেন, নিচের থেকে করতে পারবেন।
টেনে টেনে ব্যায়াম করতে পারবে।
এটা প্রাইস হচ্ছে 7000 টাকা।
7000।
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে রিং বয়াগুলি,
তারপর এখানে কিছু রিং বই আছে।
রিং বয়টা তো আনকমন বোধ হয়, এটা চ্যাপটা, অন বাজারে তো আছে গোল গোল।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রায়, হ্যাঁ গোল গোল, এটা প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, তারপরে এয়ার কুলার তো অনেক বড়।
তারপর এখানে এয়ার কুলার আছে, এয়ার কুলার গুলো, হ্যাঁ হ্যাঁ, এয়ার কুলার ভিডিও এর ইন্ডিয়ান এগুলো, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো প্রাইস হচ্ছে 4000 টাকা করে।
4000। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ মোটর, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে নষ্ট, এটা নষ্ট, এটা প্রাইস হচ্ছে আপনার 200 টাকা করে।
আচ্ছা, 200 টাকা নষ্ট সেই জন্য।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, নষ্ট।
আচ্ছা, তারপরে
ন্যাশনাল একটা ইলেকট্রিক ওভেন আছে,
এটা কি নষ্ট না ভালো?
না না, এটা সম্পূর্ণ রানিং আছে, চেক করে দিয়ে দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা।
2500। আচ্ছা, তারপরে
তারপর এখানে একটা মাইক্রো ওভেন আছে, অনলি 2800 টাকা।
হ্যাঁ, 2800 টাকা।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, তারপরে
আর এগুলো কিছু প্রিন্টার আছে, এসপির প্রিন্টার, এসপির আছে, তারপর ক্যাননের আছে, এগুলো প্রাইস হচ্ছে 400 টাকা করে।
হ্যাঁ, 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি 400 টাকা।
আচ্ছা,
তারপর এখানে একটা ফিশের নেট আছে, এই ফিশের নেট হচ্ছে আপনার অনলি আরো আছে, এগুলো প্রাইস হচ্ছে 300 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, একটাই না আরো আছে? হ্যাঁ, 300 টাকা করে। আচ্ছা,
এখানে একটা মেডিকেল আইটেম আছে, এটা হচ্ছে মেডিকেল আইটেম, এগুলো দুইটা আছে, এগুলো প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
হ্যাঁ, 1000 টাকা। আচ্ছা, প্যাকেট মাল না একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্যাকেট মাল এগুলো। তারপর এখানে একটা অটো মেজার আছে, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা।
2500।
হ্যাঁ হ্যাঁ, এখানে চারটা মাল আছে, থেরাপি 1 2 3 4, চারটা মাল হচ্ছে এগুলো নষ্ট, যেটা নষ্ট সেটা বলে দিচ্ছি আপনাদের, নিয়ে কাজ করা দিতে হবে।
থেরাপি মেশিন। আচ্ছা,
চারটা মাল 5000 টাকা।
4টা 5000 টাকা। আচ্ছা, হ্যাঁ,
তারপর এখানে একটা ব্লেন্ডার আছে, এই ব্লেন্ডারটা হচ্ছে অনলি 600 টাকা, রানিং আছে।
600 টাকা রানিং।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে
বাবা মাইক্রোওভেন অনলি 3000 টাকা,
3000 টাকা মাইক্রোওভেন।
ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা নিলে মিয়াকুর, এটা নিলে 3500 টাকা।
ভিতরে একটু দেখাই দিই। হ্যাঁ, 3500 টাকা,
তারপর ওয়েলফুলের এটা নিলেও 3500 টাকা, ঠিক আছে।
3500 টাকা। আচ্ছা,
আর এই জিপাসের ব্র্যান্ডের গুলো হচ্ছে অনলি 1200 টাকা করে, একদম 1200 টাকা, ঠিক আছে।
1200 টাকা, কমে গেছে। আচ্ছা, হ্যাঁ,
এখানে একটা মিয়াকুর দুই বাটি, এটা প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ রানিং আছে, চেক করে দিব, দেখাই দিব।
এ কি রানিং আছে? আচ্ছা, হ্যাঁ,
আর এই ফ্যানটা রানিং আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকা ফ্যান। তারপরে এই ছোটোটা, এই ছোটো একটা আছে যে
এই ছোটোটা হচ্ছে নষ্ট ভাইয়া, 200 টাকা অনলি, 200 টাকা।
200 টাকা, নষ্ট সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এই সাইকেলটা
তারপর এখানে একটা এই সার্কেলটা হচ্ছে অনলি 5000 টাকা ভাইয়া, সম্পূর্ণ রানিং আছে, চেক করে দেখাই দিব, ঠিক আছে।
5000 টাকা। হুম হুম,
এখানে তিনটা ব্যায়ামের আছে, একটা দুইটা, এই তো একটা বড়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা মাল হচ্ছে আপনার অনলি 2500 টাকা।
তিনটা 2500 টাকা।
জি ভাইয়া, তিনটা 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর এয়ার কুলার গুলো অনলি 4000 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো তো বাইরে একটা দেখলাম। কত?
বাইরে দেখ 4000 টাকা, হ্যাঁ অনলি 4000 টাকা।
4000 টাকা। হ্যাঁ,
এখানে একটা বারবিকিউ রেস্টুরেন্ট আছে,
একদম। এবার শীত আসছে, স্ট্যান্ড সহ দাঁড়ায় দাঁড়ায় করবে।
হ্যাঁ স্ট্যান্ড সহকারে কারেন্টের, এটা প্লাস কিছু লাগবে না, কিছু লাগবে না, কয়লা টয়লা কিছু লাগবে না, শুধু এটা প্রাইস হচ্ছে 3500 টাকা ভাইয়া।
এটা কারেন্টের? কারেন্টের। আচ্ছা, চুলা টুলা লাগবে, ইয়াটা লাগবে, লাকড়ি লাগবে না। হুম, চলা লাগবে না। কত পড়বে? 3500 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে
তারপর এখানে স্যামসাং এর মাইক্রোওভেন আছে, এগুলো প্রাইস, হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 3500 টাকা।
স্যামসাং। হ্যাঁ, 3500 টাকা।
এই ওয়েলফুলের তাও 3500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপরে এই মিয়াকুর এটা নিল 3500 টাকা।
আচ্ছা, হুম,
তারপর এখানে নষ্ট দুইটা ফ্যান আছে,
নষ্ট।
নষ্ট, এগুলো প্রাইস হচ্ছে দুইটা 1000 টাকা।
হ্যাঁ, দুইটা 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এখানে একটা নষ্ট গিজার আছে, তাও গিজার মানে আমি চেক করি নাই, এটা প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা,
নষ্ট তাও। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা, ঠিক করে নিবে।
ঠিক করে নিবে।
আচ্ছা, ঠিক আছে।
এখানে দুইটা স্টেবিলাইজার আছে নষ্ট, এগুলো প্রাইস হচ্ছে দুইটা 1000 টাকা।
হ্যাঁ, হুম, 1000 টাকা।
এই রুম হিটার নষ্ট 500 টাকা অনলি, ঠিক আছে।
500 টাকা। আচ্ছা,
তারপর এখানে একটা ইলেকট্রিক ওভেন আছে, এটা সম্পূর্ণ রানিং, চেক করে দেখাই দিব, এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 2500 টাকা। এটা কি জিনিস? এটা এটা
তারপর এটা হচ্ছে একটা রাইস কুকার বাটারফ্লাই, এটা আপনার পাতিল নাই, এটা প্রাইস হচ্ছে, হ্যাঁ হ্যাঁ পাতিল নাই, নষ্ট ভাইয়া,
হ্যাঁ, কি রাইস কুকার? হ্যাঁ, পাতিল নাই? কিরকম পাতিল? খোলা যায় নাকি?
এই তো,
ওটা কি, ওইটা পাতিল না?
হ্যাঁ না না এটা পাতিল না, এটা হিটার, পাতিল না, এটা প্রাইস হচ্ছে 500 টাকা।
আচ্ছা, হিটার। আচ্ছা, 500 টাকা। আচ্ছা,
এগুলো পাতিল ছাড়া এগুলো হচ্ছে 500 টাকা করে, না না এগুলো একটাও পাতিল নেই, 500 টাকা।
এগুলো পাতিল না একটারও? আচ্ছা, পাতিল ছাড়া 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে
তারপর পাতিল, এগুলো হচ্ছে পাতিল সহকারে আছে, এগুলো নিলে 700 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 700 টাকা। রানিং আছে?
এগুলো হ্যাঁ রানিং নাই, রানিং নেই, রানিং নেই, 700 টাকা।
রানিং নাই। আচ্ছা, পাতিল, এই পাতিলগুলো ওখানে হবে না ওগুলোতে?
না না এগুলো হবে না, 700 টাকা করে, এগুলো 700 টাকা।
আচ্ছা, 700 টাকা করে। আচ্ছা, এটা কি জিনিস?
তারপর কিছু ল্যাপটপের ব্যাগ আছে,
ল্যাপটপের ব্যাগ।
দেখেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার 350 টাকা।
দেখি দেখি একটু ভালো করে দেখান তো।
দেখেন 350 টাকা।
350 টাকা,
দেখেন
ঠিক আছে।
ঠিক আছে, 350 টাকা পার পিস, 350 টাকা।
50 টাকা। আচ্ছা,
তারপর এখানে একটা ইলেকট্রিক ওভেন আছে অনলি 1300 টাকা।
1300 টাকা। ভিতরে এটা কি জিনিস?
এটা প্যাকেট, হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা।
আচ্ছা, ওইখানে থাকে না এটা? আচ্ছা, কত বললেন এটা? 1300 টাকা। আচ্ছা,
স্যান্ডউইচ মেকার অনলি 700 টাকা।
700 টাকা। আচ্ছা,
এই ইলেকট্রিক ওভেন এটা হচ্ছে 1500 টাকা।
1500। আচ্ছা, তারপরে ওদিকে যান।
তারপর এখানে কিছু ওয়াশিং মেশিন আছে জাহাজের, এগুলো ওয়াশিং মেশিন একদম রানিং আছে, সম্পূর্ণ রানিং আছে।
এটা কি জাহাজের? আচ্ছা, এগুলো রানিং আছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে 5000 টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন, 5000 টাকা করে।
হ্যাঁ, কত করে এগুলি? 5000 করে। 5000। আচ্ছা,
তারপর এখানে একটা মানে এটা আটকানো আর কি, লক আর কি, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 700 টাকা।
এটা কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, লোহা পোড়া 700।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট লোহা।
আচ্ছা, এটা কি জিনিস?
এখানে একটা নষ্ট চুলা, হ্যাঁ, এটা আপনার রানিং করতে কাজ করে নিতে হবে, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 700 টাকা।
চুলা, নষ্ট চুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 700 টাকা। আচ্ছা,
ইলেকট্রিক ওভেন এটা 2000 টাকা, রানিং আছে, সম্পূর্ণ রানিং আছে, চেক করে দিব।
2000 টাকা। হ্যাঁ, উপরে এটা কি?
এটা হচ্ছে ফ্রিজের স্টেবিলাইজার, এটাও রানিং আছে, সম্পূর্ণ চেক করে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা।
এটা প্রাইস হচ্ছে 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে
আবার এখানে দুইটা নষ্ট, এগুলো স্কেল, এগুলো আপনার থেকে নিয়ে কাজ করতে হবে, দুইটা নিলে 1500 টাকা।
নষ্ট কেজি মাপা দুটো 1500 টাকা। আচ্ছা,
তারপর এখানে একটা নিয়ামা টুস্টার আছে, ঠিক আছে, অনলি 700 টাকা, রানিং আছে।
হ্যাঁ, 700 টাকা। আচ্ছা,
তারপর এগুলো টুস্টার, এগুলো সেন্টেন্স মেকার, এগুলো রানিং আছে, ঠিক আছে, 500 টাকা হবে।
হ্যাঁ, 500 টাকা করে। তারপরে এই যে বড়, এটা কি এয়ার কুলার নাকি? লম্বা এটা কি এত সুন্দর?
এটা এয়ার কুলার, এটা প্রাইস হচ্ছে 8000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 8000।
ঠিক আছে। এটা নিলে আপনার অনলি 7000 টাকা।
আচ্ছা, এটা এটা 7000 টাকা।
তারপর এটা নিলে 10,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এখানে একটা বড় একটা তো দেখান নাই,
হ্যাঁ, এটা নিলে 10,000 টাকা।
10,000 টাকা। আর ওগুলি কি অবস্থা?
এগুলো বিক্রি হয়ে গেছে।
ওগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে এদিকে কি আছে?
তারপর এখানে নোবার মাইক্রোওভেন প্লেট কমপ্লিট আছে, এটা প্রাইস হচ্ছে 3200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 3200 টাকা। হ্যাঁ,
কিছু টুল বক্স আছে, আমি দেখাই দিই, এগুলো আপনার অনলি 350 টাকা,
কত?
350 টাকা।
350 টাকা করে। মেশিন টিশিন ছিল কোথায় না?
এগুলো আটকানো কি কি আটকায় আর কি।
আচ্ছা, প্রিন্টারের মতো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, 350 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
তারপর এখানে প্রিন্টার আছে এসপি, এগুলো হচ্ছে 400 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
কিছু স্কেল আছে 150 টাকা করে, 150 টাকা।
100 রানিং আছে নাকি?
নষ্ট নষ্ট নষ্ট।
আচ্ছা, নষ্ট। হুম,
তারপর কিমা মেশিন আছে,
কোথায়?
ও কিমা মেশিন 5500 টাকা, ভালো এগুলো রানিং।
5500 টাকা, রানিং সম্পূর্ণ চেক করে দেখাই দিব।
আচ্ছা, তারপরে ওই ওয়াটার ওই যে ইয়াটা হিটারটা
এই হিটারটা হচ্ছে নষ্ট 500 টাকা, আর এগুলো হচ্ছে ওই 200 টাকা করে নষ্টগুলো, ঠিক আছে।
500 টাকা, 200 টাকা করে। আচ্ছা, তারপরে ওই যে ইয়াগুলি ফ্ল্যাগগুলি এগুলো কি বলে?
এই তিন, এই মাল্টিপ্লাগ, এই তিনটা নিলে 300 টাকা নষ্ট ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, মাল্টিপ্লাগ 3টে 300 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এই প্রিন্টার ক্যাননের 400 টাকা করে।
প্রিন্টার ক্যাননের 400 টাকা করে।
আচ্ছা, তারপরে এই যে এখানে একটা কি মেশিন দেখতেছি নতুন।
এটা হচ্ছে আপনার মোটর, মোটর পানির মোটর, ঠিক আছে।
হ্যাঁ, মোটর, পানির মোটর। হ্যাঁ, এটা কি নতুন আছে?
এক গোড়া, এক গোড়া চলে, সম্পূর্ণ রানিং।
চলে? হ্যাঁ, 3500 টাকা।
এটা প্রায় 3500 টাকা। জি ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ,
এই ওয়াশিং মেশিন গুলো হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 3000 টাকা করে, 3000 টাকা।
ছোট ছোট ওয়াশিং মেশিন একজনের না? হ্যাঁ, 3000।
জি ভাইয়া, ভালো রানিং, ভালো রানিং করে দেখাই দিব।
এগুলো কি ভালো? হ্যাঁ, রানিং করে দেখা দিবে?
এই এয়ার কুলার,
দাঁড়ান এগুলো একটু দেখাই দিই। হ্যাঁ, এয়ার কুলার একটা
এই এয়ার কুলারটা হচ্ছে 5000 টাকা।
5000।
জি ভাইয়া, 5000 টাকা।
আচ্ছা, তারপরে
তারপর এখানে একটা ফ্যান আছে 1500 টাকা করে,
1500 টাকা।
ঠিক আছে, এগুলো 1500 টাকা করে।
ওইটা 1500 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে 1200 টাকা করে,
প্রেশার 1200 টাকা।
1200 টাকা, যেটার মধ্যে এটা নিতে পারবে 1200 টাকা।
ছোট বড় সেম দাম।
হ্যাঁ, বড় ছোট ধরনের সেম দাম। একজনে নিলে দোনোটা আমি কমায় রাখবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। ঝুড়ি
আর এটা নিলে 3000 টাকা, আর এটা নিলে 5000 টাকা।
3000 টাকা। আচ্ছা, এই যে স্ট্যান্ডটা 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কেতলিগুলি
কেটলিগুলো নষ্ট হয়ে
নষ্ট তো নষ্ট হলে কি করবেন না?
এগুলো আমি গিয়া করবো, তার কারণে কাজ হবে ঠিক না, মানে একজনের সাথে কথা বলতে তার কারণে।
আচ্ছা, ঠিক করবেন। আচ্ছা ঠিক আছে। ছুরির প্যাকেট।
এগুলো ছুরি প্যাকেট, এখানে 6 পিস আছে, ঠিক আছে, এখানে 6 পিস আছে। এই 6 পিস দাম হচ্ছে 750 টাকা।
আচ্ছা, তারপরে এটা কি পিঠা বানানোর?
এটা পিঠা বানানো অনলি 1200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 1200 টাকা। ঠিক আছে। হ্যাঁ
তারপর এখানে র্যাক আছে, এই তিন পাশে র্যাক 3500 টাকা করে।
হ্যাঁ, র্যাক তো অনেকগুলি আছে, 3500 টাকা।
এটা নিলে 3500, এটা নিলে 3000 টাকা।
আচ্ছা, তারপরে এই জিনিসগুলি বিক্রি করবেন না? এগুলি কি? এগুলি বলেন।
এটাও টুস্টার, এটা 700 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো দেখছি 700 টাকা। তারপরে এই যে মেম্বার নাকি কি মেম্বার?
এটা হচ্ছে ওই আপনার টেবিল হাঁড়ি, টেবিল গাড়ি আর কি, এই তরকারি টরকারি বাট্টা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেম্বারের মতো বলে দেয় সেটা আর কি, 1500 টাকা করে।
এগুলো প্রাইস হচ্ছে 1500 টাকা করে।
তারপরে এইটা কি সেট?
যেটা মধ্যে এটাও সেম ওইরকম আর কি, এখানে আলাদা আলাদা।
এটা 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 কি সেট? আচ্ছা, আলাদা আলাদা। এটা পুরো সেট না কিনতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এসে দেখে নিয়ে গেলে ভালো হবে।
দেখে নিয়ে গেলে ভালো হবে। ঠিক আছে।
এখানে একটা কেটলি আছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 1500 টাকা, সম্পূর্ণ রানিং আছে, চেক করে দেখাই দিব।
হ্যাঁ, কেটলি আছে, গরম রাখা যায়। 1500 টাকা। আচ্ছা, তারপরে হ্যাঁ
আর এগুলো যেটা মন চায় এটা নিতে পারবে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত যেটা মন চায় এটা নিতে পারবে 3300 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, 3300 টাকা করে।
আবার এটা নিলে 1500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা 1500 টাকা।
এটা নিলে 1500 টাকা, আর এটা নিলে 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা। এটা কি জিনিস? এটা বাক্সের ভিতরে 3500 টাকা।
তারপর এটা নিলে 3500 টাকা। এটা জিপাসের জুসার, জুসার, ঠিক আছে, 3500 টাকা জিপাসের।
আচ্ছা, হ্যাঁ,
এটা এলজি ব্র্যান্ডের, এটা নিলে 4500 টাকা, আর এটা নিলে 4000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর এগুলো নিলে 2500 টাকা করে।
হ্যাঁ,
তারপর আয়রন গুলো 500 টাকা করে।
500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে ভাই, প্যাক করে দেখাই দিব, ঠিক আছে।
ভালো আছে এগুলি? হ্যাঁ, আচ্ছা,
এই কেটলি গুলো 700 টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন, শুধু স্ক্রিনশট মেরে পাঠাবেন, আমি দেখাই দিব, বই ধরে রিপ্লাই ভিডিও করে দেখাই দিব।
700 টাকা করে। হ্যাঁ,
তারপর এখানে কিছু ট্রে আছে।
এগুলি 700 টাকা করে না? একটু দেখাই দিই সবগুলো আগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা কি?
এখানে কিছু ট্রে আছে, মিষ্টি ট্রে, নাস্তা টাস্তা রাখে আর কি তারা, ঠিক আছে।
হ্যাঁ, ট্রে, মিষ্টি ট্রে, কেক কেক টেক বিস্কিট টিস্কিট বানাইছে ওরা।
যা আছে সবগুলো নিতে হবে, আলোচনা সম্পর্কে রেট প্রাইসটা বলে দিব সাথে সাথে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এই রাইস কুকার এগুলো রানিং আছে, সম্পূর্ণ রানিং আছে, যেটা মন চায় এটা নিতে পারবেন, অনলি 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি 1000 টাকা মাত্র।
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে এই বড় ফ্যান।
এই ফ্যানগুলো সাইডটা আছে, সাইডটা কমায় দিয়ে দিব, আলোচনা সঙ্গে রেটটা বলে দিব সাথে সাথে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে হ্যাঁ, ভ্যাকুয়াম ক্লিনার কত?
এখানে একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, অনলি 5000 টাকা।
5000।
জি ভাইয়া। এখানে একটা
আচ্ছা, মজবুত একটা জিনিস আছে।
মজবুত অনেক হেভি, 20 কেজি ওয়েট আছে ভাই, স্কেল মাপা, সম্পূর্ণ আছে, ফুট না দেখেও ইউজ করতে পারবে।
হুম হুম হুম,
এটা প্রাইস হচ্ছে 9500 টাকা।
9500।
জি ভাইয়া।
আচ্ছা,
ন্যাশনাল ইনটেক রাইস কুকার, এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি 2500 টাকা।
হ্যাঁ, 2500,
আর এটা নিলে 4000 টাকা, ঠিক আছে।
4000 টাকা। হ্যাঁ,
আর এগুলো নিলে 3000 টাকা করে, আর এটা নিলে 2500 টাকা।
3000,
রানিং আছে, চেক করে দিব।
3500। আচ্ছা, তারপরে এই যে এটা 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 কফি মেকার ভালো আছে এটা?
এটা হচ্ছে কফি মেকার, রানিং আছে, চেক করে দেখা দিব।
হ্যাঁ, 2000 টাকা।
এটা প্রাইস হচ্ছে 2000 টাকা।
তারপরে এই এগুলি?
এগুলো স্পিকার, এগুলো চায়না স্পিকার, এগুলো এটা নিলে 1500 টাকা, এটা নিলে 2000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে মোটর 3500 টাকা।
তারপরে হ্যাঁ, মোটর তো, হ্যাঁ, ওই যে দেখাইলেন তো ওইটা না? আচ্ছা,
ঠিক আছে।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।